দুটো থেকে তিনটে দিন আমাদের হাতে রয়েছে, শনিবার দিন আমাদের হাতে এক্সাম। এই দুই একদিনের মধ্যে আমরা কিভাবে প্রিপারেশন করব যেটা করলে আমরা মাধ্যমিকে অন্তত সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি নাম্বার পেতে পারি, মানে সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ যাবেই, সেই স্ট্র্যাটেজিটাকে নিয়ে বলবো। তারপরে দেখো এখান থেকে বত্রিশ হচ্ছে, প্রজেক্টে দশ পেয়ে যাবে, বিয়াল্লিশ হয়ে যাবে, আর অন্তত ছত্রিশের মধ্যে অন্তত আঠেরোর মতো নাম্বার তুমি পাবে, আঠেরোর বেশিই পাবে তুমি। ঠিক ছ থেকে সাতটা চ্যাপ্টার বলবো, যদি ভালো করে করে যাও তোমার নাম্বার এসে যাবে। প্রথম কথা বলুন, অ্যাকচুয়াল যে দ্বিঘাত সমীকরণ সেটা করবে, করণী করবে, ঠিক আছে। তারপরে কি করবে, অনুপাত সমানুপাত করবে, অনুপাত। Hello students, welcome back to our channel Som's Classroom. আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, যে সকল স্টুডেন্টদের সারাটা বছর অঙ্কটাকে ঠিকঠাকভাবে পড়া হয়নি বা তোমরা হয়তো কোনো প্রবলেমের কারণে অঙ্ক পড়ে উঠতে পারোনি, সেই সকল স্টুডেন্টদের জন্য আমি এই ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি। দেখো প্রচুর স্টুডেন্ট আছে যাদের সম্ভব হয়নি সারা বছর পড়া, বাড়ির কোনো দরিদ্র দারিদ্রতার কারণে হতে পারে, হতে পারে বাড়িতে কোনো প্রবলেম ছিল তার কারণে হতে পারে, হতে পারে ঠিকঠাকভাবে তারা প্রিপারেশন নিতে পারেনি, হতে পারে কেউ বাজেভাবে সময় নষ্ট করেছে, কারোর পেছনে সময় নষ্ট করেছে, গেম খেলে সময় নষ্ট করেছে, বিভিন্ন কারণ থাকতে পারে, ভালো কারণও থাকতে পারে, খারাপ রিজনও থাকতে পারে, যাই হোক না কেন প্রত্যেকটার জন্য, সবার জন্য এই ভিডিওটা। দেখো সবাই কিন্তু টপার হয় না, সবাই কিন্তু নাইনটি পার্সেন্ট পাওয়ার স্বপ্ন দেখে না, কেউ কেউ চায় যে কোনোভাবে নাম্বার পেয়ে পাশ করব, এটাও কেউ চায়। তো তাদের জন্য এই ভিডিও। লাস্ট দুটো থেকে তিনটে দিন আমাদের হাতে রয়েছে, শনিবার দিন আমাদের হাতে এক্সাম। এই দুই একদিনের মধ্যে আমরা কিভাবে প্রিপারেশন করব যেটা করলে আমরা মাধ্যমিকে অন্তত সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি নাম্বার পেতে পারি, মানে সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ যাবেই, সেই স্ট্র্যাটেজিটাকে নিয়ে বলবো। ছ থেকে সাতটা চ্যাপ্টার বলবো, যদি ভালো করে করে যাও তোমার নাম্বার এসে যাবে। প্রথম কথা বলবো, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে লিস্ট, ভালো করে দেখে নাও, ঠিক আছে। সুদ কষা এবং চক্রবৃদ্ধি সুদ, সুদ কষা এবং চক্রবৃদ্ধি সুদ, এই যে টপিকটা রয়েছে এইটা দেখো পাঁচ মার্কস, এই টপিকটা থেকে তোমরা পাবে হচ্ছে কত মার্কস, পাঁচ মার্কস পাবে, ঠিক আছে। এই টপিকটা থেকে তুমি কত মার্কস পাবে, এই টপিকটা থেকে তুমি পাঁচ মার্কস পাবে। আমি তোমাদেরকে একটা চার্ট দেখাচ্ছি, ঠিক আছে। আমি তোমাদেরকে একটা বইয়ের চার্ট তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে, কিভাবে এই টপিকের ডিভিশন করা হয়েছে দেখো, ঠিক আছে। সুদ কষা এবং চক্রবৃদ্ধি সুদ পাঁচ মার্কস, দাগ নাম্বার পাঁচে পাবে, পাঁচ নাম্বার দাগে কোশ্চেনটা খুলবে, কোয়েশ্চেন পেপার পাওয়ার পর পাঁচ নাম্বার দাগে কোশ্চেন খুলবে, পেয়ে যাবে। দেন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ ছয়ের দাগে পাবে, করণী হচ্ছে সাতের দাগে পাবে, আর হচ্ছে তোমার অনুপাত সমানুপাত আটের দাগে পাবে, ঠিক আছে। রাশিবিজ্ঞান একদম লাস্টে পনেরোর দাগে পাবে, আর উপপাদ্য পাবে হচ্ছে তোমার নয়ের দাগে, আর সম্পাদ্য পাবে তুমি হচ্ছে কত দাগে, সম্পাদ্য পাবে হচ্ছে তুমি এগারোর দাগে, সম্পাদ্য পাবে তুমি এগারোর দাগে। এই হচ্ছে দাগ নাম্বারগুলো। মানে তুমি যখনই মাধ্যমিকের কোশ্চেন পেপারটা হাতে পাবে যখনই মাধ্যমিকের প্রশ্নপত্রটা তুমি হাতে পাবে, প্রশ্নপত্রটা খুলবে, খুলে এই যে দাগ নাম্বারগুলো রয়েছে সেই দাগ নাম্বারগুলোর মধ্যে তুমি তোমার এই কোশ্চেনগুলো পেয়ে যাবে। সুদের কোশ্চেন বা চক্রবৃদ্ধি সুদের কোশ্চেন পাঁচ নাম্বার অধ্যায় পেয়ে পাঁচ নাম্বার দাগে পেয়ে যাবে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ ছয়তে পেয়ে যাবে, দ্বিঘাত সমীকরণ সাত নাম্বার দাগে পাবে, অনুপাত সমীকরণ আট নাম্বার দাগে পাবে, রাশিবিজ্ঞান পনেরো নাম্বার দাগে পাবে, উপপাদ্য নয় নাম্বার দাগে, সম্পাদ্য এগারো নাম্বার দাগে। এই দাগ নাম্বারগুলোতে তুমি পেয়ে যাবে তোমার পরীক্ষার প্রশ্ন। এবার ব্যাপারটা হচ্ছে যে দেখো ভালো করে, তোমাদের যে এই যে মার্কস সেটা দেখো লেখা আছে, প্রতিটা চ্যাপ্টারে কোন চ্যাপ্টার থেকে কত মার্কস ক্যারি হচ্ছে সেটা লেখা আছে। তোমাকে বেশি চ্যাপ্টার পড়তে হবে না, ছয় থেকে সাতটা চ্যাপ্টার পড়ো। সুদ অর চক্রবৃদ্ধি সুদ তোমাকে পড়তেই হবে, অথবা যদি মনে করো এই দুটো পড়বো না, কেবলমাত্র অংশীদারি কারবারের অঙ্কগুলোকে করব, অংশীদারি কারবার, তো সে এইটাও করতে পারে, অংশীদারি কারবারের অঙ্কগুলোকেও করতে পারো। তো তুমি চাইলে শুধু অংশীদারি কারবারের অঙ্ক করতে পারো, ওখান থেকে পাঁচ হয়ে যাবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ করে নাও, এখান থেকে তিন বড় কোশ্চেন থেকে হয়ে যাবে, শর্ট কোশ্চেনের নাম্বার পাবো, এইখান থেকেও শর্ট কোশ্চেনের নাম্বার পাবো। তিন নাম্বার হচ্ছে দ্বিঘাতকরণী করে নাও, তিন পেয়ে যাবে। চার নাম্বার হচ্ছে অনুপাত সমানুপাত করে নাও, তিন পেয়ে যাবে। রাশিবিজ্ঞান করে নাও, আট পেয়ে যাবে, ঠিক আছে, দুটো চার মার্কসের কোশ্চেন পাবে আট। ছয় নম্বরে উপপাদ্য করো, সাত নম্বরে সম্পাদ্য করো। টোটাল হিসাব করে দেখো তোমার কত মার্কস হচ্ছে। আ এই যে আট আর তিন এগারো, তিনে চোদ্দো, তিনে সতেরো, পাঁচে বাইশ, বাইশ আর পাঁচ পাঁচ দশ, কত হলো বত্রিশ। এখানে হিসাব করে দাঁড়াচ্ছে বত্রিশ মার্কস, প্রজেক্টে থাকবে তোমার দশ মার্কস, তো হলো হিসাব কত বিয়াল্লিশ নাম্বারের। এবার বিয়াল্লিশটা নাম্বার রয়েছে, এই বিয়াল্লিশটা নাম্বারে ছত্রিশটা কোশ্চেনের মধ্যে আমি ছত্রিশটা কোশ্চেনের মধ্যে এই চ্যাপ্টার থেকেও কোশ্চেন পাবো, এবং আমি যদি এটা বাদ দিয়েও দিই, আমি ছত্রিশটা নাম্বারের মধ্যে আমি যদি বাদ দিয়েও দিই, আমি অ্যাটলিস্ট আঠেরো নাম্বার তো আমি ঠিক করতে পারবো রে ভাই। ছত্রিশটা নাম্বারের মধ্যে অ্যাটলিস্ট আঠেরো নাম্বার তো আমি ঠিক করতে পারবো রে ভাই। এই তার মধ্যে এই এমসিগুলো তো কমন আসছে। আঠেরো নাম্বার যদি আমি ঠিক করতে পারি, আঠেরো না পারলাম আমি আঠেরো তো আঠেরো ঠিক করতে পারবো, অর্ধেক কোশ্চেন তো ঠিক করতে পারবো। আন্তাবরা মারলেও দেখবে এমসিকিউ এসিকিউ কতগুলো লেগে যাবে, আন্তাবরা মারলেও দেখবে সত্য মিথ্যা লেগে যাবে। আরে ভাই আঠেরো নাম্বারে বেশি এসে যাবে আমার। তো আমি যদি ধরে নিলাম এখানে আরও আঠেরো যোগ করে দিলাম, তো আমার অ্যান্সার কত চলে আসলো দেখো সিক্সটি, ষাট মার্কসের মতন আমাদের পরীক্ষাতে কিন্তু নাম্বার হয়ে যাবে। আগে তোমার কাজ থাকবে এই চ্যাপ্টারগুলোকে বাড়িতে ভালো করে পড়া, আগে বাড়িতে ভালো করে এই চ্যাপ্টারগুলোকে পড়ে নেবে, এবং যদি হাতে সময় থাকে তারপরে তুমি চাইলে অন্য কোনো চ্যাপ্টার বাড়াতে পারো। এর মধ্যে চাইলে একটু ত্রিকোণমিতি করতে পারো, ঠিক আছে, এর মধ্যে ত্রিকোণমিতি ইজি থাকে, মান নির্ণয়ের যে অঙ্কগুলো থাকে ওগুলো খুব ইজি থাকে, ওই যে এ সাইন ষাট degree, cos sixty degree, cos thirty degree, ওই অঙ্কগুলো থাকে। এর মধ্যে ত্রিকোণমিতি বাড়াও, আরও পাঁচ নাম্বার মতন যদি বাড়াতে পারো ত্রিকোণমিতি থেকে, তোমার দেখবে পঁয়ষট্টি হয়ে যাবে, সিক্সটি ফাইভ মতো তোমার হয়ে যাবে। এবারে আমি তোমাকে একটা কথা বলবো, মনোযোগ সহকারে আমার কথাটা শুনবে এবং গুরুত্ব দিয়ে শুনবে। স্যার কথাটা কি? কথাটা হচ্ছে দেখো, আমি কোন টপিকটা আগে পরীক্ষার হলে অ্যাটেন্ড করব। সবার আগে পরীক্ষার হলে উপপাদ্য এবং সম্পাদ্য করে নেবে। উপপাদ্যর পর তুমি কি করে নেবে? সম্পাদ্য করে নেবে। উপপাদ্য আর সম্পাদ্যটা করে নেবে, কারণ ওখান থেকে মার্কস থাকে।
ঠিক আছে, পাঁচ পাঁচ দশ হয়ে যাবে। অনেকে উপপাদ্য মনে রাখতে পারে না, ভুলে যায়, তাই উপপাদ্য সম্পাদ্য সবার আগে করে নেবে। করে নেওয়ার পরে তারপর তুমি কি করবে, উপপাদ্য হয়ে গেল, সম্পাদ্য হয়ে গেল, তারপর তুমি ছোট ছোট তিনটে মার্কসের কোশ্চেন করো, মানে এক চল দ্বিঘাত আর অনুপাত সমানুপাত, ঠিক আছে। এক চল সমীকরণ, এক চল যে দ্বিঘাত সমীকরণ সেটা করবে, করণী করবে, ঠিক আছে। তারপরে কি করবে, অনুপাত সমানুপাত করবে, অনুপাত সমানুপাত করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই তিনটে হয়ে গেল, ঠিক আছে, এটাও হয়ে গেল, এটাও হয়ে গেল। পড়ে থাকলো রাশিবিজ্ঞান আর চক্রবৃদ্ধি সুদ, যেটা ভাল লাগে আগে করো, ঠিক আছে, যেটা ভাল লাগে আগে করো। এরপরে রাশিবিজ্ঞান চাইলে রাশিবিজ্ঞান করতে পারো, আর চাইলে হচ্ছে পাটিগণিত চাইলে পাটিগণিত করতে পারো, ঠিক আছে, তোমার যেটা ভাল লাগে সেটা করো। কিন্তু কথা মাথায় রাখবে, এগুলো সবকিছু করবার আগে তোমার যেটা বইয়ের যেটা পেজ থাকবে, প্রথম যে পেজ, মানে মাধ্যমিকের প্রশ্নপত্র পাওয়ার পর উত্তরপত্রের যে প্রথম পাতাটা হবে তার মধ্যে যেন সবার আগে এমসিকিউ অ্যান্ড এসএকিউ রাখা থাকে, এমসিকিউ অ্যান্ড এসএকিউ রাখা থাকে সবার আগে। তুমি যে উত্তরপত্রটা পাবে তার মধ্যে এমসিকিউ এসএকিউ রাখা থাকে যেন আগে, মানে তোমার উত্তরপত্রের প্রথম দিকে এমসিকিউ এসএকিউ করতে হবে। দেখবে এটা বোর্ডের নিয়ম, দেখবে মাধ্যমিকের কোশ্চেন পেপারটা যখন পাবে দেখবে একদম প্রথমেই সেই কথাগুলো লেখা থাকবে। তাহলে স্যার আমি এমসিকিউ এসএকিউ করবো কি করে, আমার তো এমসিকিউ এসএকিউ তো টাইম খেয়ে নেবে, অনেক এমসিকিউ এসএকিউ তো আমি পারবো না। আমি তোমাকে বলবো বাড়িতে তুমি এমসিকিউ এসএকিউ কয়েকটা সেট প্র্যাকটিস করো, দশটা পনেরোটা সেট প্র্যাকটিস করো, এই অল্প সময়ের মধ্যে করতে হবে ভাই, পাঁচটা কি ছটা করে এমসিকিউ সেট প্র্যাকটিস করো অ্যাটলিস্ট, ঠিক আছে। আর আজকে পাঁচটা কালকে পাঁচটা, দুদিন করলেই দশটা হয়ে যায়, ঠিক আছে। এমসিকিউ এসএকিউ করতে বেশিক্ষণ টাইম যায় না। তুমি এমসিকিউ এসএকিউ করে দেখো যে তোমার কত মার্ক কত টাইম যাচ্ছে, তুমি লক্ষ্য করে দেখো তোমার কত টাইম যাচ্ছে বা কত পেজ লাগছে। তুমি যদি দেখো এমসিকিউ এসএকিউ করতে আমার পাঁচ পেজ লাগছে, তাহলে উত্তরপত্র পাওয়ার পর প্রথমে পাঁচটা পেজ ছেড়ে দাও, পাঁচটা পেজ ছেড়ে দেওয়ার পর তার মধ্যে তুমি তার মানে পাঁচটা পেজ ছাড়বার পরে ছয় নাম্বার পেজ থেকে উপপাদ্য সম্পাদ্য এগুলো সব করে নাও, এগুলো সব করে নাও। আর প্রথম দিকে যে পাঁচখানা পেজ ছাড়া ছিল, প্রথম দিকে যে পাঁচখানা পেজ ছাড়া ছিল সেই পাঁচখানা পেজের মধ্যে এমসিকিউ এসএকিউ ঢোকাবে। যদি কোনো পেজ গ্যাপ চলে যায় তুমি কি করবে, তুমি আগে উপপাদ্য সম্পাদ্য একচল এত অবধি করে থেমে যাবে। এই রাশিবিজ্ঞান আর পাটিগণিতকে ওই যে গ্যাপ থেকে যাওয়া যে পেজ তার মধ্যে ঢুকিয়ে দেবে, গ্যাপ থেকে যাওয়া যে পেজ তার মধ্যে ঢুকিয়ে দেবে, তাহলে আর তোমার গ্যাপ থাকবে না। আমার কথাটা বোঝাতে পারলাম? আমি প্রথমে কোশ্চেন পেপার পাওয়ার পর উত্তরপত্রতে লেখা শুরু করবার সময় প্রথমে পাঁচটা পেজ ছেড়ে দেবো, বা কটা পেজ লাগছে, তোমার দশটা পেজও লাগতে পারে, দশ পেজ ছেড়ে দেবে। যত পেজ লাগবে সেটা তুমি বাড়িতে করলেই বুঝে যাবে, ক পেজ লাগছে সেই পেজ ছেড়ে দেবে। দেওয়ার পরে তুমি কি করবে, আগে যে কোশ্চেনগুলো পাচ্ছ সেই কোশ্চেনগুলো করে নিলে এই রুট অনুযায়ী। তারপরে কি করলে, তোমার যে মাঝখানে কিছু পেজ গ্যাপ রয়ে গেছিল ওই গ্যাপের মধ্যে ওই গ্যাপের মধ্যে তুমি কি করবে, যদি গ্যাপ থেকে যায় এমসিকিউ এসিকিউ করবার পর যদি গ্যাপ থেকে যায় তার মধ্যে রাশিবিজ্ঞান আর পাটিগণিতটাকে ওই গ্যাপের মধ্যে ঢুকিয়ে দেবে, বা আদার্স কোনো অঙ্ক যদি পারো ওর মধ্যে সেই অঙ্কগুলোকে ঢোকাবে। এটা আমি একটা প্ল্যানিং বললাম, এটা যারা পারে না সারা বছর ধরে ঠিকঠাকভাবে পড়াশোনা হয়নি তাদের জন্য এটা প্ল্যানিং। এবং আমি একটা কথা তোমাদেরকে বলবো, পরীক্ষার সময় গেলে ঠান্ডা মাথায় যাবে, সবকিছু অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলো মনে করে নিয়ে যাবে, প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে পরীক্ষার সময়টাতে তোমার কাজ থাকবে মাথাটাকে খুব ঠান্ডা রেখে পরীক্ষা দেওয়া। চাইলে আমাদের দুটো জিনিস এখান থেকে দেখতে পারো, আমরা যে ম্যারাথনগুলো দিয়েছি, আমরা যে ম্যারাথনগুলো দিয়েছি ওর মধ্যে যে কটা কোশ্চেন করিয়েছি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন করিয়েছি, যে কটা ম্যারাথন আছে ম্যারাথনগুলো দেখো, ঠিক আছে? অন্তত একটা কি দুটো ম্যারাথন দেখো, ঠিক আছে? ফুল ম্যারাথন গতকালকে নিয়েছি, সম্ভাব্য প্রশ্নের ম্যারাথন, ম্যারাথনটা দেখো, বা তার আগে যদি কিছু কোশ্চেন ম্যারাথন করেছি সেগুলো দেখো। ম্যারাথনের থেকে দেখবে পরীক্ষার কোশ্চেন কমন আসবে। উপপাদ্য আর সম্পাদ্য কি করবো ওটাও বলে দিই, দেখবে উপপাদ্য আর এই যে সম্পাদ্য এগুলো দেখবে সাজেশান আমি অলরেডি বলে দিয়েছি, উপপাদ্য সম্পাদ্য সাজেশান বলেছি, তার মধ্যে থেকেই কমন পাবে, একদম গ্যারেন্টি দিলাম। ব্যাস, এর বেশি আর কিছু বলবো না। পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। অল্প টাইম আছে, এই টাইমের মধ্যে তোমাকে প্র্যাকটিস ছাড়া আর কিচ্ছু করার নেই। বেশি বড় ভিডিও লেন্থ করলে তুমি দেখতেও পারবে না, টাইমও তোমার নষ্ট হবে। তো অল্প টাইম, এই কটা জিনিস দিয়েছি, এই কটা জিনিস বাড়িতে বসে পড়ে নাও। তুমি নিজে হিসাব করে দেখো, এখান থেকে বত্রিশ হচ্ছে, প্রজেক্টে দশ পেয়ে যাবে, বিয়াল্লিশ হয়ে যাবে, আর অন্তত ছত্রিশের মধ্যে অন্তত আঠেরোর মতো নাম্বার তুমি পাবে, আঠেরোর বেশিই পাবে তুমি, ঠিক আছে? এমসিকিউ এসিকিউ করে তুমি মন ছত্রিশে বেশি পাবে, ফেল করার কোনো চান্সই নেই, মিনিমাম সিক্সটি পার্সেন্ট তুমি পাবেই। আর বাকি চ্যাপ্টার যদি তুমি করে থাকো, যদি কারোর ত্রিকোণমিতি স্ট্রং থাকে, যদি কারোর জ্যামিতি ফ্যামিতি এই দিকগুলো একটু ভালো করে স্ট্রং করা থাকে, বা কারোর যদি ধরো ত্রিকোণমিতি বা পরিমিতি থেকে তো কিছু, আমি দেখো পরিমিতির কোনো চ্যাপ্টার লিখিনি, এর মধ্যে কিছু না কিছু চ্যাপ্টার তো পারবে, অ্যাটলিস্ট গোলক শঙ্কু তো পারবে। যদি আরও দুটো চার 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 আট পেয়ে যাও, বা ওখান থেকে ত্রিকোণমিতি থেকে যদি আরও আট আট দশ নাম্বার বাড়িয়ে দিতে পারো, তাহলে নাম্বারটা আরও বেড়ে যাবে, দেখবে ষাটটা পেরিয়ে হয়তো আরও দশ বারো বেড়ে যাবে। ত্রিকোণমিতি আর পরিমিতি যদি এর মধ্যে ঢোকাতে পারো, আরও দশ বারো নাম্বার বেড়ে যাবে। হাতে টাইম থাকলে ওটা অবশ্যই করো, ঠিক আছে? সবাইকে এইটুকু বলে আজকের মতন টাটা, বিদায়।